সবাই ভাবে আমি কি করি, ওপরে থাকি তো, আর আমার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি মা ওরা নিচের ঘরে থাকে, আমরা থাকি ওপরে। ওপরে আমাদের সব কিছুই আছে, রান্নাঘর আছে, তারপর বেডরুম আছে, নিচেও আছে। স মানে দুটো জায়গাতে একই রকম করে বরমশাই যখন বাড়িটা করেছিল আর শ্বশুর আমার শ্বশুরমশাই ওনারা দুজনে মিলে তখন কিন্তু ঠিক একই রকমভাবেই উপর নিচ করে করেছিল। আর দেখো আমি মানে কোন জায়গা থেকে ভিডিওটা শুরু করব, আমি মানে এগুলো কিন্তু ভিডিওতে বলা যাবে না, এগুলোকে স্কিপ করতে হবে। আর আমি হচ্ছে যে এই যে আমি এ তারপর কিন্তু মানে এগুলো না বললে পুরো কথাই বলতে পারি না। আর আমার এখন অবধি কিন্তু জড়তা রয়ে গেছে মুখের মধ্যে, কারণ আমি খুব মনোযোগ দিয়ে কাজ করার সময় কাজ করি, আর ছেলেকে দেখাশোনা করার সময় দেখাশোনা করি, আর খুব কম কথা বলি। যখন আর কি দরকার তখনই, যখন কেউ আসবে, যখন কারো বাড়ি যাব, এই কাকিমা জেঠিমা মাসিমা, আমার এখানে সমবয়সী কেউই নেই যাকে আমি বান্ধবী বলে ডাকবো, যার সঙ্গে সময় কাটাবো। আমার যে পাড়াতে এখানে কাকিমা জেঠিমা মাসিমা ওনারা সবাই আছেন, ওনারা সবাই খুবই ভালোবাসে আমাকে। কিন্তু এখন তো আমি বাড়ি থেকে বাইরেও যাই না, আর ঘরের মধ্যে বসে থাকি, যার জন্য কিন্তু সবাই একটু না একটু হলেও দূরত্বটা চলে এসেছে। কেননা আমার শ্বশুরবাড়িতে সব সময় মানুষজনেরা আসে, হোক চা বিস্কুট খেলে পরেই যে সবাই আসলে মানে আসলে পরে দিতে হবে তা নয়, মুখের ভালোবাসা থেকেও কিন্তু সবাই আসে। আমার শাশুড়ি মা হচ্ছেন সবার সঙ্গে মিলে মিশে সবার সাথে একটা মানে সামঞ্জস্য রেখে চলেন, পাড়ার সবার সঙ্গে উনি মিশেন, পাড়ার সবার বাড়িতেও যান। কোনো অনুষ্ঠান বলতে আমাদের বাড়িতে খুব কম হয়। যে কিছুদিন আগে আমার ননদের বিয়ে হয়ে গেছে, তার জন্য খুব টাকা পয়সা মানে বরমশাই শ্বশুরমশাই ওদের দুজনের তরফ থেকেই খরচাপাতি অনেকটা হয়েছে। আর যার জন্য এই যে কিছুদিন আগে আমার ম্যারেজ অ্যানিভার্সারি গেল, সেটা করা হয়নি। আর আমার ছেলের বার্থডে আসছে কিন্তু আগা মানে আগামী কিছুদিনের মধ্যেই, তো তখন কিন্তু করা হবে। আর যতই বলো না কেন বউ মানুষের বার্থডে, তবুও আমার বরমশাই আমি খুব অসুস্থ বলে খুব কম মানে পয়সায় আমার বার্থডেটা করেছিল। শুধু একটা কেক এনে, আর মা বাড়ি থেকে মাংস নিয়ে এসেছিলো, এটার ব্লগটাও কিন্তু দেওয়া আছে। হয়তো সুন্দর করে আমি বড় ভিডিও আনতে পারিনি, ছোট ভিডিওতে এই ব্লগ আমি মিনি ব্লগ হিসেবে কিন্তু দিয়েছি। তো দেখো এখানে সবজি কাটা হয়ে গেছে। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার সকাল আমি নটা থেকে ব্লগটা শুরু করেছি। শুভ সকাল বন্ধুদের জানাই নমস্কার, বড়জনদের আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা মানে কথা বলাটা এখান থেকেই শুরু করছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমার ভিডিওটা দেখছেন, তো ভীষণ খুশি আমি, যার জন্য চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের সকলের কাছে। যারা নতুন দেখছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখ সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর হচ্ছে ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আমাকে ভুলবেন না। আমার এই ছেলের সাথে কাটানো মুহূর্ত, আর হাজব্যান্ড স্কুলে চাকরি করে, যেহেতু মানে টিউশন করায় আর কি মাস্টার, তার যার জন্য স্কুলেই পুরোটা দিন কাটাতে হয়। আর হচ্ছে বাড়িতে এই যে রান্না বান্না কাজগুলো, বরমশাই অনেক সময় সকালবেলা উঠে এই ডাল ভাত করে নেয়, আমাকে অনেকটা হেল্প করে দেয়। আমি এখন একটা পরিস্থিতি যাচ্ছে আর কি, সেটা আপনাদেরকে পরে বলবো। এখন আমি একটু অসুস্থ, যার ছেলেকেও দেখতে হয়। আর আজকে ঘুম থেকে উঠেই কিন্তু আমি রান্না বান্না করব বলে বসে আছি, কখন নিয়ে আসবে বাজার। বাজারটা আনতেই আমি ব্যাগটা নিয়ে চলে গেলাম এই বারান্দায়, যে এখানে রোদ্দুর আছে, আর সুন্দর করে সবজিটা কেটে নিলাম। আর রান্নাঘরে যদি বসি তাহলে ছেলে অনেক সময় পিছলা খেয়ে পড়ে যাবে, আর ওই সময়টাতে কিন্তু ছেলেকে দেখাশোনা করছিল বরমশাই। আমি ভাত বেড়ে দিচ্ছি, স্কুলে যাবে, দশটা বেজে গেছে, তাড়াহুড়োর রান্না বান্না। ভেবেছিলাম আজকে উচ্ছে আলু দিয়ে একটা ভাজি করব, কিন্তু উচ্ছে আলুর ভাজিটা করলে পরে বরমশাই বলেছে এক্সট্রা হয়ে যাবে আর আমার লেট হয়ে যাবে, আমি থাকতে থাকতে তুমি তাড়াতাড়ি করে রান্নাটা করো, আমি ছেলেকে সামলে নেব, তারপর তো তোমার ও তোমাকেই ওকে দেখতে হবে। এখন আমি ওকে দেখছি, এখন বাজছে দেড়টার মতন। আমি চান করব, এই ভিডিওটা আজকেই এডিট করে আজকেই আপলোড দেব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। তারপর আমি মামার ছেলের জন্যে ভাতটা বেড়ে দিলাম, আর হচ্ছে ওকে খাইয়ে দেব। ওকে খাওয়ানো কিন্তু অনেকটা সময়ের দর সময়ের দরকার, আর অনেকটা হেঁটে হেঁটে ওকে খাওয়াতে হয়। ক্যামেরা অফ করে কিন্তু ওকে খাইয়ে দিয়েছি। আর ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই ছেলে কীভাবে খায়। ও জিভ দিয়ে খায় না, ও আর কি জিভ দিয়ে খায়, ভুল বলছি, ও হাঁ করে ভাতগুলোর গ্রাসটা নেয় না, এক গ্রাস খাবে, তারপর ওদিকে দৌড়ে চলে যাবে, তারপর আবার ওকে আনবো, কোলে বসাবো, এইভাবে করেই ওকে পুরোটা খাইয়ে দেওয়া। আর কিছুদিন থেকে ছেলের জিভটা ঘা হয়ে গেছে, ও আর কি এটা সেটা মুখে দেয়। আচ্ছা আপনারা সবাই বলুন তো, যদি জিভটা এই জিভের মধ্যে আর কি যে আমাদের স্বাদেন্দ্রিয় এই জায়গাগুলোর মধ্যে ছোট ছোট দানা দানার মতো উঠেছে, বিচি মানে ছোট ছোট আর কি গোটার মতো উঠেছে, এগুলো কিভাবে কমবে যদি জানা থাকে প্লিজ কমেন্টে জানাবেন। ছেলেটাকে নিয়ে অনেক দিন থেকে ডাক্তারের কাছে যা যাচ্ছে, ওর বাবাই নিয়ে যায়, আমি তো যাই না। ঠাম্মিও যায় কখনো কখনো। হোমিওপ্যাথি ওষুধ কিন্তু এটা খাওয়ানোর পর কিছুটা মানে কমেছে, পুরোটা এখনও যায়নি, যার জন্য ঝাল কিছুই খেতে পারছে না। তো এখন আমি তরকারিতে খুব কম পরিমাণেই ঝালটা দিয়েছি, আর ডালের সঙ্গে মিশিয়ে একটা মিষ্টি লাউকে নিয়ে একটু একটু করে টিপে টিপে ভাতের সাথে যাতে ওর স্বাদ লাগে এইভাবে করে ওকে খাইয়ে দেবো। ওকে ভুলিয়ে ভালিয়ে যাতে ওর জিভের যে ঝালটা পুরোটা না লাগে, যার জন্য ডালটা বেশি পরিমাণে নিয়েছি। আর এখানে সবজি তো আপনারা সবাই দেখলেন, মিষ্টি লাউ আছে, টমেটো আছে, গাজর আছে, উচ্ছে আছে, আলু আছে, তারপর দিয়েছি ডাঁটা, পুঁই শাকের ডাঁটা দিয়েছি, আর এখানে কিছু পাতাও দিয়েছি। এগুলো দিয়ে আলাদা করে শাক করব, কালকে করব, আজ তো শুক্রবার, কাল শনিবার, কাল করব। কালকের ব্লগে অবশ্যই দেব। আমি আমি খুবই চেষ্টা করছি সবটা সুন্দর করে প্রেজেন্ট করার আপনাদের সামনে, হয়তো হয়ে উঠতে পারছে না। তারপর খাওয়া দাওয়া শেষ, এদিকে ছেলে উঠোনে একা একাই ও সিঁড়ি বেয়ে নেমে যায়। আর ঠাম্মি কী করছিল, ওকে চান করিয়ে দিয়েছে। আর এই ফাঁকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে আমার ননদ আসবে, সবাইকে বলে রাখি, যার জন্য ওর ঠাম্মি খুবই ব্যস্ত, মানে আমার শাশুড়ি মা কাজকর্ম আছে, যার জন্য আজকে কিন্তু ছেলেকে আমাকেই পুরোটাই দেখতে হবে। আর আমিও ওনারা বয়স হয়েছে বলে ওনাদের কষ্ট দিতে চাই না, ছেলেকে দেখে রাখি যতটুকু পারি। ভিডিওটি কিন্তু শেষের পথে, আপনারা সবাই কমেন্টে জানাবেন কেমন লাগলো। সবগুলো কাজকর্ম শেষ করে এখন হচ্ছে যে চান করার টাইম। তার আমি এখন ভিডিওটা এডিট করে আজকেই আপলোড দেব। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের রায় কিন্তু জানতে চাই। তারপর হচ্ছে যে বিছানাপত্রগুলো সব কিছু কিন্তু রোববার দিন ভাবছি বেড কাভার, বালিশ কভার এগুলো ধুয়ে দেবো। এগুলো অনেকটা নোংরা হয়েছে। আর ছেলে বিছানার উপরেই মুড়ি, বিস্কিট এগুলো খায়, তারপর এগুলো ঝাড় দিতে হয়। আচ্ছা, সকালবেলা একবার বরমশাই ঝাড় দিয়েছে, তারপর পর থেকেই কিন্তু আমাকেই এই পুরো বিছানাটা বারবার ঝাড় দিতে হবে। আচ্ছা, বিছানা ঝাড় দেওয়ার পর একটু একটু বালু বালু থেকে যায়, যার জন্য পিঁপড়াও এসে যায়। তার জন্য আমি পুরো বিছানাটা পরে আরও একবার অফ ক্যামেরায় ভালো করে ঝাড় দেব। এখন তাড়াহুড়ো করে একটা রাফ গুছিয়ে নিয়েছি। আর মানে বেড কাভার একটা ধোয়া ছিল, আর ওই বেড কাভারটাও এই বিছানায় বিছিয়ে দেব। এখানে বিট কিছু কেটে দিয়েছি ও খাওয়ার জন্য, কিন্তু ও আর কি মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে এইভাবে করেই কিছু খায়, কিছু ফেলে দেয়, যার জন্য মানে বিছানা এগুলো লাল লাল রক্তের মতো হয়ে গেছে। এখন ওকে মুখ ধুয়ে দিচ্ছি, আর কিছুক্ষণ আগে ওকে আবারও খাইয়ে দিয়েছি। ওর আর কি কতক্ষণ পর পর ওকে খাইয়ে দিতে হয়, নাহলে একটু একটু করে খায় তো ওর খিদাটা খুব বেশি পরিমাণে লেগে যায়। এখন হচ্ছে যে সবটা তো শেষ, রান্নাঘর পরিষ্কার, সবগুলো ঘর পরিষ্কার, চান করব। তো এখানেই ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন।